বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এখন যে সিদ্ধান্তটি নিয়েছেন, আপনাদের এমআরপি পাসপোর্ট পেতে একটু বিলম্ব বা দেরি হতে পারে। তবে আপনারা এক্ষেত্রে করণীয় হচ্ছে, আপনারা যারা বিদেশে রয়েছেন, হাইকমিশন, এম্বাসি, দূতাবাস এই তিনটি কার্যালয় থেকে যে কোনো একটি কার্যালয়ে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। প্রিয় দর্শক, প্রবাসী ভাই বন্ধুরা যারা রয়েছেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর। সুখবরটি হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ এবং আপনার বাংলাদেশ হাই ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে এমআরপি পাসপোর্ট নিয়ে একটি বিশাল নোটিশ প্রকাশ করেছে, যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে প্রবাসী ভাই বোনদের জন্য। সেই নোটিশে কি বলা হয়েছে, আপনাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ কতদিন থাকবে, কবে শেষ হবে, যদি শেষ হয়ে যায় আপনাদের কি কি কাগজপত্র লাগবে সেই মেয়াদ বাড়ানোর জন্য অথবা রিনিউ করার জন্য অথবা ই পাসপোর্ট করার জন্য কি কি প্রসেস আপনাদের অবলম্বন করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত উক্ত সভার মাধ্যমে নোটিশে প্রকাশ করা হয়েছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ বিস্তারিত নোটিশ এবং আপনাদের করণীয় কি, কিভাবে পাসপোর্ট নেবেন যাবতীয় সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করুন। যারা প্রবাসী ভাই বন্ধুরা রয়েছেন, আপনাদের জন্য ভিডিওটা খুবই কাজে লাগবে। এখন আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, উক্ত সভাটি অনুষ্ঠিত হয়েছিল আপনার ডিসেম্বরের তিন তারিখে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ কক্ষে। তবে আপনার এই নোটিশে বলা হয়েছে, বিদেশস্থ বাংলাদেশ মিশনে মেশিন রিডেবল পাসপোর্ট সেবা সীমিতকরণ এবং প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সেবার মান উন্নয়নের লক্ষ্যে একটি পর্যালোচনা সভার নোটিশ। অর্থাৎ এই নোটিশটি তিন তারিখে আপনার প্রকাশিত হয়েছে। প্রিয় ভাই বন্ধুগণ, এই নোটিশ প্রকাশ করার পর বাংলাদেশ ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর কী সিদ্ধান্ত নিয়েছে প্রবাসী ভাই বোনদের জন্য আপনার এমআরপি পাসপোর্ট বিষয়ে, সেটা এখন বিস্তারিতভাবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, অনলাইনে বিভিন্ন পত্রিকার মাধ্যমে সেই নোটিশের পর প্রকাশ করা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত প্রবাসীরা এমআরপি পাসপোর্ট করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা প্রবাসী রয়েছেন, দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এমআরপি পাসপোর্ট তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রিয় ভাই বন্ধুরা, এখানে আরও বিস্তারিতভাবে লেখা আছে, আপনারা এখানে পড়ে নিতে পারেন লেখাটুকু, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রবাসী বাংলাদেশিরা আগামী দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেশিন রিডেবল passport MRP তৈরির সুযোগ পাচ্ছেন।
যাদের জাতীয় পরিচয়পত্র নাই, অর্থাৎ তারা জন্ম সনদের মাধ্যমেও আপনার পাসপোর্ট তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, তবে দেশে অবস্থিত কোনো নাগরিক এমআরপি পাসপোর্ট তৈরি করতে পারবেন না। প্রিয় দর্শক, গত মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানা গেছে, আপনার গত মঙ্গলবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনে এমআরপি পাসপোর্ট সেবা সীমিতকরণ এবং প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট সেবার মান উন্নয়নের লক্ষ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তারপর সেখান থেকে আরও বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাসপোর্ট ও ইমিগ্রেশন বিভাগের একজন কর্মকর্তা আজকের পত্রিকাকে বলেন, প্রবাসী বাংলাদেশি যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে তারা জাতীয় পরিচয়পত্র কিংবা জন্ম নিবন্ধনের সহায়তায় আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাসপোর্ট তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপর আর কোনো পাসপোর্ট এমআরপি করা হবে না, বৈঠকের সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, তারা আরও জানায়, যেসব মিশনে পাসপোর্ট তৈরিতে জটিলতা হচ্ছে সেখানে অচিরেই তা সমাধান করা হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। যাদের এমআরপি পাসপোর্ট আছে আপনারা এমআরপি পাসপোর্ট নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে, আপনারা তৈরি করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সেখানে আপনারা রিনিউ করতে পারবেন, এমআরপি নিতে পারবেন এবং ই পাসপোর্টও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কাগজপত্র লাগবে হচ্ছে যাদের জন্ম নিবন্ধন আছে জন্ম নিবন্ধন দিবেন, আর যাদের এনআইডি কার্ড আছে এনআইডি কার্ড দিবেন। অর্থাৎ আপনাদের এই দুটি কাগজ থেকে যে কোনো একটি কাগজ থাকলেই প্রবাসী ভাই বন্ধুরা যারা রয়েছেন আপনারা এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্ট যে কোনো একটি নিতে পারবেন। দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ রয়েছে। এটা আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়ে আমি আরও আপনাদেরকে ভিডিও দেব, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।